আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চুয়েটে প্রকৌশলী অধিকার আ/ন্দো/লনের বিক্ষোভ, ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। বুয়েট ইইই সতেরো ব্যাচের সাবেক শিক্ষার্থী রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকি ও হামলার প্রতিবাদে এবং প্রকৌশল খাতের সংস্কারের কার্যকর কমিশন গঠনের দাবিতে চুয়েটের প্রকৌশলী অধিকার আ/ন্দো/লনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও সড়ক অবরোধ ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত এই কর্মসূচিতে শিক্ষার্থীরা ঘোষণা দেন, আগামীকাল ও পরশু সাতাশ ও আঠাশ আগস্ট চুয়েটের সকল ক্লাস ও পরীক্ষা, টার্ম ফাইনাল এবং শর্ট পরীক্ষা সহ বর্জন করা হবে। এই দুই দিন কোনো শিক্ষার্থী ক্লাস বা পরীক্ষায় অংশ নেবেন না। শিক্ষার্থীরা বলেন, রোকনুজ্জামান আমাদের সবার জন্য আপোষহীনভাবে লড়ে গেছেন। এখন তার উপর ন্যক্কারজনক ঘটনার ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের দায়িত্ব। ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং প্রকৌশল খাতের সংস্কারের জন্য কার্যকর কমিশন গঠন না করে আন্দোলন থামানো মানে রোকনুজ্জামানের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তাই আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত আমরা থামব না। পরে শিক্ষার্থীরা এক বিশাল মিছিল বের করেন এবং চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি পেশ করেন।
সকল ধরনের বৈষম্য দূর করার জন্য অবিলম্বে একটি কমিশন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল টেকনিক্যাল দশম গ্রেডে দশম গ্রেডে শুধুমাত্র ডিপ্লোমা পরীক্ষা দিতে পারে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের কোন চাকরিতে উচ্চতম উচ্চতম কোনো রিকোয়ারমেন্ট দিতে পারেন, কিন্তু উচ্চতম রিকোয়ারমেন্ট দিতে পারেন না। আমরা চাই দ্রুততম সময়ে দশম গ্রেড সকলের জন্য মুক্ত রাখতে হবে এবং বাংলাদেশ গেজেট অনুযায়ী শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীরা নামের পূর্বে প্রকৌশল শব্দ ব্যবহার করতে পারবে। আমরা আজকে দেখতে পাই সামান্য একটা পলিটেকনিক থেকে ডিপ্লোমা ডিগ্রি ধারণ করে সে তার নামের সামনে ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছে। আমরা চাই যে আইন, যে গেজেট বাংলাদেশে বর্তমানে আছে, আপনাদেরকে অবিলম্বে গেজেট বাস্তবায়ন করতে হবে। আপনার বাস্তবায়নে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেন, আমরা কঠোর আন্দোলনে যাবো ইনশাআল্লাহ। আমরা অলরেডি সকল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছি, সামনে আমাদেরকে ঢাকায় নিয়ে যাবেন না, এটা আপনারা সামলাতে পারবেন না, আপনাদেরকে সাবধান করে দিই। সংগ্রামী উপস্থিতি, আপনারা আপনাদের কাছে আহ্বান, সামনে আমাদেরকে আরো হয়তো কঠোর, আরো বড়, আরো বৃহত্তর আন্দোলন করতে হবে। বুঝতেছেন তো? আপনারা বুঝতেছেন তো? আমরা লড়াই করবো তো? কাপড় নাড়াবো তো?
আমরা আমাদের ক্লাসে থাকার কথা, সেই সময়ে জাস্ট টেকনিশিয়ানদের জন্য আমাদের যারা হচ্ছে উচ্চতর ডিগ্রিধারী বা ইঞ্জিনিয়ার, তাদের এসে রাস্তায় নামতে হইতেছে ক্লাস বর্জন করে। এর চেয়ে বড় লজ্জা আমাদের এবং এই রাষ্ট্রের জন্য হতে পারে না। শিক্ষা খাতের জন্য, এমপ্লয়মেন্টের জন্য এর চেয়ে বড় লজ্জাজনক কিছু হতে পারে এই জিনিসটা আমার কাছে মনে হয় না। যেখানে সবচেয়ে সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো পাশ করে এই ইঞ্জিনিয়াররা ভর্তি হয়। তাদের জীবনের চারটা বছরে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস লেট করে তারপর চার বছরে একশো ষাট ক্রেডিট শেষ হয়। এত কষ্ট করার পরে চাকরির ক্ষেত্রে যখন এই ডিগ্রির বৈষম্য ক্রিয়েট হয় বা যে মানুষগুলো আসলে টেকনিশিয়ান হিসেবে আসার কথা ছিল তারা প্রকৌশল লাগায়, এই জিনিসটা আমাদের জন্য অপমানজনক এবং লজ্জা।
দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীদের নিয়ে যখন আপনারা বৈষম্য করবেন, তাদের নিয়ে যখন বিভিন্ন বানচাল করবেন, তাদের বিপরীতে যখন টেকনিশিয়ানদেরকে আপনি সমান করতে যাবেন, আমরা বিশ্বাস করি এই শিক্ষার্থীরা কখনোই দেশে থাকবে না।
যৌক্তিক দাবি সেই দাবিগুলো কেড়ে নিবে। আমরা বিশ্বাস করি আমরা আমাদের রক্ত দিয়ে প্রস্তুত আছি। আমরা দেখেছি দুই হাজার তেরো সালে মব সংঘর্ষের মাধ্যমে টেকনিশিয়ানরা যে জিনিসগুলো দাবিগুলো কায়েম করিয়েছে সেগুলো সেগুলো পুরোপুরি ভুল দাবি ছিল। এবং
আমরা চাই দশম গ্রেডে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে যত উচ্চ ডিগ্রিধারী মানুষ আছে সকলকে এই সেক্টরে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। আমাদের তৃতীয় দফা ছিল যে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। আমরা আমাদের তিন দফা দাবির পক্ষে সবসময় অনড়। আমরা তিন দফা দাবি যতদিন আদায় না হচ্ছে আমরা থামবো না, আমাদের লড়াই থামবে না। আমরা
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।